3 আগস্টকে ঘিরে আমাদের বাংলাদেশে কি হতে চলেছে, অবশেষে সমস্ত চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে। এইদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূস এবং এনসিপিকে কঠিন হুমকি দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশের ভাগ্য আসলে কোন দিকে যাচ্ছে, আগামীকাল সারা বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে, দেশ জুড়ে এই মুহূর্তে নানান চিন্তা যে আগামীকাল আসলে কি ঘটবে। কারণ
3 আগস্ট রাজধানীবাসীর জীবন বিপন্ন হতে যাচ্ছে, এটুকু অন্ততপক্ষে প্রাথমিকভাবে বলতে পারি।
এবার সরকারি জমি দখলের অভিযোগ এনসিপি নেতার বাবার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আগামীকাল 3 তারিখে কি হতে চলেছে আমাদের বাংলাদেশে, এনসিপির নেতাকর্মী এবং সমন্বয়করা মিলে আমাদের দেশে আগামী 3 তারিখ কি করতে চলেছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কালকে পতন হবে, নাকি শেখ হাসিনা সারা দেশে কালকে তাণ্ডব চালাবে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। দর্শক, বেশি কথা বাড়তে চাই না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের ভাগ্য আসলে কোন দিকে যাচ্ছে, রাজনৈতিক দলগুলোর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যখন এই জাতি আস্থা রেখেছিল, এনসিপি নামক রাজনৈতিক দলটার উপর যখন জাতি আস্থা রেখেছিল, সমন্বয়ক শব্দগুলো যখন ফেরেশতার সাথে সমতুল্য ছিল, সেই শব্দগুলো, সেই দলগুলো, সেই ব্যক্তিগুলো হাতে গোনা দুইজন ক্যারেক্টার বাদ দিলে হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা, বাকি যারাই আছেন হয়তো নিজে নয়তো তার সাথে চাঙ্গা পাঙ্গা, চেলা চেমুঙ্গা বিভিন্নভাবে বিতর্কিত হয়ে গেছেন। এখন এই দলটার উপর মানুষের আস্থা কতটুকু, বা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টির প্রতি আস্থা কতটুকু, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা কতটুকু, তবে আস্থাকে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে এনসিপি। আগামীকাল সারা বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে, দেশ জুড়ে এই মুহূর্তে নানান চিন্তা যে আগামীকাল আসলে কি ঘটবে। কারণ একটা মূলা ঝুলিয়েছে এনসিপি। আমি মূলা বললাম এই কারণেই, এ যাবৎকালীন এদের যতগুলো পদক্ষেপ, এদের যতগুলো কার্যক্রম, সবগুলো জিনিসই দিন শেষে ট্র্যাক হারিয়ে ফেলেছে। হয়তো তেমন কিছুই দেখবো নাকি আসলে পরিবর্তনের জন্য আসলে কিছু আসতে যাচ্ছে। দর্শক, আগামীকালকে বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তা আমরা ঐতিহাসিক দিন যেই কটা দেখি, যে 7ই মার্চ এটা একটা ঐতিহাসিক দিন, অথবা 25শে ডিসেম্বর, সরি মানে 16ই ডিসেম্বর, 25শে মার্চ, এরকম বিভিন্ন জাতীয় ঐতিহাসিক দিন আছে। নতুন কি দিন আসতে যাচ্ছে, আগামীকাল কি ঘটবে? বলা হচ্ছে বাংলাদেশের জন্য নতুন কিছু আসতে যাচ্ছে। নিজেদের ফেসবুক পেজে এনসিপির এক বার্তা জানানো হয়েছে, বিপুল আগ্রহ এবং জনসমাগমের মাধ্যমে এনসিপি তার মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি সম্পন্ন করেছে। বিগত জুলাই মাস জুড়ে এই বাংলাদেশের অসংখ্য জনপদে, গ্রামে গঞ্জে, শহরে নগরে এনসিপি গিয়েছিল। শ্রমিক, কৃষক, দিনমজুর, গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে দেখা করেছে। সেখানে এনসিপির নেতারা প্রতিশ্রুতি দিয়েছিল পদযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবেন, ঘোষণা করবেন নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি। তার মানে আগামীকালকে বেশ কিছু প্রতিশ্রুতি আমরা দেখতে পাবো, যেটা রাজনৈতিক দলগুলো সবসময় বলে থাকেন, কথা দিলাম তো, কথা আসলে কতটুকু পালন করবেন সেটা জরুরি না। বলা হয়েছে যে 2024 সালের 3রা আগস্ট একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল। কেন? সেখানে এক দফা ঘোষণা করা হয়েছিল। তো আগামীকালকে 3রা আগস্ট তো সেই ঐতিহাসিক ক্ষণকে আপনার নতুন নির্দেশনা আবারও একটা আনতে যাচ্ছে এনসিপি। সেখানে তুলে ধরবেন এদেশের মানুষের চাওয়া পাওয়া, আগামীর বাংলাদেশ বিনির্মাণে এনসিপির প্রতিশ্রুতি এবং ঘোষণা করবেন জুলাই ঘোষণাপত্র এবং সনদ বাস্তবায়নের দাবিতে পরবর্তী কর্মসূচি। 64 জেলা থেকে এনসিপির নেতাকর্মীরা আগামীকালকে ঢাকায় আপনার উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। উপজেলার সমন্বয় কমিটিকে নিজ নিজ অঞ্চল তত্ত্বাবধায়কের সঙ্গে সমন্বয় করে এই ঐতিহাসিক প্রোগ্রামটিকে সফলভাবে বাস্তবায়ন করার নির্দেশনা দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, আগামীকালকে উপস্থিতির পরিমাণ কি থাকবে? অতীতের মতন সরকারিভাবে কি তাদেরকে গাড়ি ঘোড়া সহযোগিতা করা হবে, অথবা এই মুহূর্তে সমন্বয়ক নামক অধিকাংশ চাঁদাবাজরা যেভাবে প্রকাশ্যে গোপনে বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছেন, এই প্রোগ্রামের জন্য আগামীকালকে বা আজকে থেকে নতুন করে আবার কি স্থানীয় ব্যবসায়ীদেরকে চাঁদা দিতে হবে? টাকা কোথায় পাবে? এই দলটার আয়ের উৎস কি? নানান প্রশ্ন তৈরি হয়েছে। একজন সমন্বয়ক একাই 2, 4, 20 কোটি টাকার মালিক হয়ে গেছে, জায়গায় জায়গায় বাড়িঘর পাওয়া যাচ্ছে। প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তথাকথিত কিছু সমন্বয়করা চাঁদাবাজি করে যেই পরিমাণ বাংলাদেশকে অস্থির করছে, সেখান থেকে এনসিপির এই আহ্বান আদৌ কি কাজে দিবে? একটা ঐতিহাসিক দিন আসলে হতে যাচ্ছে। জামাতের সাথে এই মুহূর্তে একটা দূরত্ব আছে, বিএনপির সাথে তো আছেই, আর আওয়ামী লীগ তো বসে আছে উৎপাতার জন্য। এই সকল কিছু চ্যালেঞ্জকে মাথায় রেখে আগামীকালকে এনসিপি কি পরিমাণ নেতা কর্মী সমবেত করতে পারে, যাতে সারা বাংলাদেশ থেকে তারা ডাক দিয়েছেন, হয়তো নতুন আর একটা যাত্রা তৈরি হবে। তবে এই যাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে প্রশাসন, তারা কতটুকু সহযোগিতা করবেন তলে তলে, সেইটাও অনেকে প্রশ্ন শুরু করেছেন। তবে আমি মনে করি এটা দরকার আছে নিজেদের ওজন বোঝার জন্য। এনসিপি যে কর্মকাণ্ড চালিয়েছে, আগামীকালকে হয়তো তারা ফলটা পেতে যাবে। তবে ফলের মধ্যে যদি ব্যাকআপ ফল থাকে, তাহলে সেই ফল কিন্তু কাজে দিবে না। কারণ দিন শেষে আপনার যারা লোক নিজস্ব, তারা দিয়া আপনি 100 জন লোক থাকা ভালো। আর যে ভাড়া কইরা টেকনিক্যালি সাপোর্ট দিয়া টাকা পয়সা দিয়া মানুষ আইনা লোক দেখানোর যে প্রক্রিয়া বাংলাদেশে চলমান, সেটা হলে বাংলাদেশের মানুষ আশ্চর্য হবে না।
এনসিপি কি করতে যাচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে কথা বলতে চাই এই মুহূর্তে। জুলাই এনসিপি শহীদ মিনারে একটি সমাবেশ করবে। এনসিপি কি করতে যাচ্ছে শুধু নয়, এনসিপি করতে যাচ্ছে এবং একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল শাহবাগে সমাবেশ করবে। 3 অগাস্ট রাজধানীবাসীর জীবন বিপন্ন হতে যাচ্ছে, এটুকু অন্ততপক্ষে প্রাথমিকভাবে বলতে পারি। আজ থেকে এক বছর আগে এই 3 অগাস্টে এই যে সমন্বয়করা, তখন তো এনসিপি ছিল না, সমন্বয়করা এই 3 অগাস্ট বিগত আওয়ামী লীগ সরকার পতনের ডাক দিয়েছিল। এই 3 অগাস্ট ডাক দিয়ে 5 অগাস্ট সরকার পতন হয়ে গেছে। মানে জাদুকরী একটা ব্যাপার ঘটেছিল গত বছর। এটি কি এই সমন্বয়করা, ছাত্ররা কিংবা রাজনৈতিক ব্যবস্থায় করেছিল? না, এর পেছনে সেনাবাহিনী ছিল। সেনা সমর্থনে এটি 3 অগাস্ট ডাক দিতে বলা হয়েছিল, ডাক দেওয়া হয়েছে এবং 5 আগস্ট সরকার পতন হয়ে গেছে। এটি ছাত্রদের, সমন্বয়কদের কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের যে একটা বিশাল জাদুকরী ঘটনা তা কিন্তু নয়, এটি সেনা সমর্থনে এবং পূর্ব থেকে এখানে আরো অনেক কিছু মিলিয়ে গত বছর সরকারের পতন ঘটেছিল। কিন্তু এবছর 3 অগাস্ট রাজধানীবাসীর জীবন বিপন্ন হতে যাচ্ছে। এনসিপি 3 অগাস্ট আগামীকাল কি করতে চাইছে সেটি নিয়ে আজকে ইতিমধ্যে একটি সংবাদ সম্মেলনও করেছে। আজকে দিনের এক ভাগে এনসিপির জুলাই সনদ অঙ্গীকার নামা নামে একটি এক পৃষ্ঠার একটি কাগজও বেরিয়েছে, বিভিন্ন জায়গায় ওয়ালে ওয়ালে, মানুষের ওয়ালে ওয়ালে ঘুরে বেড়াচ্ছে। পরবর্তীতে এনসিপি তাদের পোস্টে নিজেরাই এটিকে ফেক বলে দাবি করেছে। এই অঙ্গীকার নামা, জুলাই সনদ অঙ্গীকার নামায় এমন কিছু দাবি দেওয়া আমরা দেখলাম যা বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী। তারা বলছে এটিকে ফেক। এটি আসলেই কি ফেক, নাকি এটি তাদের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছিল? পরে যখন তারা মানুষের ওয়ালে ওয়ালে যখন এটি ঘুরছে, যখন দেখছে যে এটি মানুষ গ্রহণ করছে না, মানুষ এটির বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন কি তারা এটিকে ফেক একটা সেল মেরে তাদের ফেসবুক পেজে প্রকাশ করলো? হতে পারে, অনেক কিছু হতে পারে, কারণ বাংলাদেশকে ঘুরিয়ে দেওয়ার আমরা একটা পরিকল্পনা আমরা দেখছি। তো কাজেই আগামীকালকে এনসিপি কি করতে চায় বা কি করতে চেয়েছিল, হয়তো অনেক কিছু করতে চেয়েছিল, চেয়েও সেখান থেকে পিছিয়ে এসেছে। প্রথমত আমি যেটি বললাম যে আগামীকাল রাজধানীবাসীর জীবন বিপন্ন হয়ে যাবে। কোনো প্রয়োজন ছাড়া রাজধানীবাসী অন্ততপক্ষে আগামীকাল ঘরের বাইরে বের হবেন না। যারা অফিসে যাবেন সকালে যাবেন, সন্ধ্যায় আসবেন যখন, তখনও আগামীকাল আপনার বিপন্ন হতে পারে জীবন। সেই অবস্থাটা মাথায় নিয়ে আপনারা বের হবেন। অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আগামীকাল 3 অগস্ট রাজধানীর শহীদ মিনার থেকে নতুন বাংলাদেশের রূপরেখা ঘোষণা করবে জাতীয় নাগরিক পার্টি। শনিবার এনসিপির বাংলা মোটর কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই পদযাত্রার মাধ্যমে আমরা দেশের নানা প্রান্তে গিয়েছি, মানুষের কথা শুনেছি, সেই অভিজ্ঞতার ভিত্তিতে আগামীর বাংলাদেশের রূপরেখা ঘোষণা করা হবে। তিনি বলেন, আগামীকাল বিকেল 4টায় আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। নাহিদ ইসলাম আরও বলেন, গত বছরের 3 অগাস্ট শহীদ মিনার থেকেই আমরা সরকার পতনের দাবি তুলেছিলাম। আমরা বারবার বলেছি, ফ্যাসিবাদ বিরোধী লড়াই এখনও শেষ হয়নি, আমাদের রাষ্ট্রচিন্তার রূপরেখা সম্পূর্ণ করব এই কর্মসূচির মধ্য দিয়ে। জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, সনদের খসড়া আমরা দিয়েছি, সরকারও তাদের খসড়া তৈরি করেছেন বলে জেনেছি, তবে জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে। আমরা চাই 5 অগাস্টের মধ্যেই সরকার জুলাই সনদ ঘোষণা করুক। নাহিদ ইসলাম আরও বলেন, ঐক্যমত্য কমিশন এখনও বাস্তবায়ন পদ্ধতি স্পষ্ট করেনি। আমরা সংস্কারের ভবিষ্যৎ পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেব না, এই সরকারের সময় থেকেই কার্যকর করতে হবে। চাকরি ও তরুণদের প্রত্যাশা প্রসঙ্গে তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের তরুণদের যে আকাঙ্ক্ষা ছিল তা সরকার বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। আগামীকাল আমরা তরুণদের কর্মসংস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরব। যাই হোক, সংবাদ সম্মেলন করে এনসিপির আহ্বায়ক বলেছেন অনেক কিছু, চাকরি বাকরি থেকে শুরু করে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা থেকে শুরু করে জুলাই সনদ থেকে শুরু করে, এক কথায় যদি বলি, আগামীকালও কিচ্ছু হবে না। খাঁটি বাংলায় বলি যে কিচ্ছু হবে না।
বহুত দেখেছি, কিছু হওয়ার একটা ন্যূনতম আলামত তো লাগে, আলামত থাকতে হয়, সেই আলামতের কিচ্ছু নেই। এনসিপির গ্রহণযোগ্যতা নাই, একদম জিরো হয়ে গেছে। এনসিপি যদি নির্বাচন করে, বাংলাদেশে যদি একটা নির্বাচন করে, একটা free fair and credible election যদি করে, বাংলাদেশের কোথাও একটি আসনও পাবে না। এনসিপির অবস্থানটা এমন। সেই এনসিপি 3 অগাস্ট নতুন বাংলাদেশের রূপরেখা দেবে। সেই এনসিপি বলেছিল যে সরকার যদি না দেয় তারাই 3 অগাস্ট জুলাই সনদ ঘোষণা করবে। এখন আবার বলছে যে সরকার ঐকমত্য কমিশন 5 আগস্টের মধ্যে করবে এবং এটার আইনি ভিত্তি দিতে হবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথা। সবকিছু থেমে গেছে, আর কিছু যে হচ্ছে না, জুলাই সনদ হচ্ছে না, নতুন বাংলাদেশের রূপরেখা হচ্ছে না, এরা এখন হালে পানি পাচ্ছে না। 3 অগাস্ট কিচ্ছু হবে না, বারবার বলছি যে কিচ্ছু হবে না। আগামীকাল বাংলাদেশের, বিশেষ করে রাজধানী ঢাকার মানুষের জনজীবন বিপর্যস্ত হওয়ার একটি দিন, এটি বড় কথা। আগামী কিচ্ছু হবে না, 3 অগাস্টও কিছু হবে না, 5 অগাস্টও কিচ্ছু হবে না, 8 অগাস্টও কিছু হবে না, কিচ্ছু হবে না। আমি বারবার বলছি কিচ্ছু হবে না, কিছু হতে হবে। দেশ অচল হয়ে যাচ্ছে, দেশের সব শ্রেণী মানুষ, সব শ্রেণী পেশার মানুষের ভাবতে হবে যে দেশ অচল হয়ে গেছে, দেশ এক হায়নার কবলে পড়ে গেছে, এই হায়নার কবল থেকে বাঁচাতে হবে। বর্তমানে রাজনৈতিক দলগুলো ইউনূস সরকারের পক্ষে বারবার প্রত্যেকটা বৈঠকে ইউনূস সরকার যখনই ডাকে সবাই বলে আসে যে আপনার সাথে আছি। এমন একটা ব্যর্থ সরকারের সাথে থাকে কিভাবে? ইউনূস সরকার ডেকে বলে যে আওয়ামী লীগ আসছে, আপনারা যে এই যে লাফালাফি দাফাদাফি করছেন, আওয়ামী লীগ আসছে, আমাদের কাছে খবর আছে, গোয়েন্দা তথ্য আছে, কাজে আপনারা এক থাকেন, মারামারি করেন না। আর সব এক হয়ে যায়, বিএনপির মতো একটা বড় দল এক হয়ে যায়। কাজেই কিচ্ছু হবে না। আওয়ামী লীগ কবে ফিরবে না ফিরবে তার কোনো নাম নিশানা নেই, কোনো ঠিক ঠিকানাই নেই। কিন্তু ভাই, মুক্তিকামী স্বাধীনতাকামী মানুষ, রাজনীতি যদি নাও হয়, একটা সামাজিক প্ল্যাটফর্ম হলেও বাংলাদেশকে বাঁচাতে হলেও সকল মানুষকে এগিয়ে আসতে হবে, সকল বিবেকবান মানুষকে এগিয়ে আসতে হবে, মুখ খুলতে হবে, কথা বলতে হবে। না হলে হায়নারা যেভাবে দখল করে আছে, এমন একটা অচল অবস্থা, এই অচল অবস্থার মধ্যেও নির্লজ্জভাবে দখল করে আছে। কবে নির্বাচন দেবে, কবে কি হবে, কোনো কিছু ঠিক নেই। ওরা ভাবছে যে যেহেতু কেউ কথা বলছে না, কোনো জায়গা থেকে কোনো সাউন্ড উঠছে না, কোনো প্রতিবাদ হচ্ছে না, আওয়ামী লীগ তো চলে গেছে, আওয়ামী লীগ সহসা আসতে পারবে না। বর্তমান রাজনৈতিক দলগুলোকে শুধুমাত্র আওয়ামী লীগের ভয় দেখিয়ে ব্যস্ত রাখা যাবে। আওয়ামী লীগ আসলো না, এই রাজনৈতিক দলগুলো ব্যস্ত থাকলো, কিন্তু বাংলাদেশ কি এইভাবে ধীরে ধীরে গর্তে নেমে যাবে? নাগরিক সমাজের কণ্ঠ উচ্চ তুলতে হবে, নইলে বাংলাদেশ বাঁচানো যাবে না। রাজনৈতিক বর্তমানে যারা আছে রাজনৈতিক দল, তাদের উপরেও ভরসা করতে পারছি না। আওয়ামী লীগ কবে আসবে সেইটাও ভরসা নেই।
সেগুলোর অপেক্ষা করলে আর হবে না। বাংলাদেশকে বাঁচাতে হবে। একটা বছর হয়ে গেছে, এই এক বছরে বহু ক্ষতি হয়ে গেছে। আপনি যদি আর 6 মাস সময় দেন তাহলে কিন্তু বাংলাদেশের আরো ভয়ঙ্কর বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। কাজেই সবার জাগতে হবে, আগামীকালকে কিছু হবে না, এটাই শেষ কথা। সবার জাগতে হবে, কথা বলতে হবে, প্রয়োজনে রাস্তায় নামতে হবে, মাঠে নামতে হবে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা খুবই ভয়াবহ, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আর এর মধ্যে যেসব কর্মকাণ্ড আমাদের দেশে হচ্ছে বা হতে চলেছে আগামীকাল, এসব কর্মকাণ্ড নিয়ে আমাদের বাংলাদেশে বড় ধরনের একটা কিছু একটা ঘটবে সামনে আগস্ট মাসকে কেন্দ্র করে, রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই মনে করতেছেন। দর্শক, আপনারা কি মনে করেন? দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে বর্তমান দেশের কর্মকাণ্ড নিয়ে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক, আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।